আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমরা এখন প্রত্যেকটা প্ল্যাটফর্মে ফেসবুক, ইউটিউব দেখা যায় যে শর্ট ভিডিও দেখতে পাই। শর্ট ভিডিও আসলে এখন খুবই মানুষ দেখে আর কি। তো শর্ট ভিডিও কীভাবে Adobe Premiere Pro দিয়ে এডিট করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখাবো, এবং খুব শীঘ্রই শর্ট ভিডিও স্মার্টফোন দিয়ে কীভাবে এডিট করতে হয় সেই টিউটোরিয়াল আমি নিয়ে আসার চেষ্টা করব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, অথবা আপনি যদি অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি ইন্ট্রো পর। ওকে, তো ভিডিওর শুরুতে একটু কথা বলে নিই। প্রথমত হচ্ছে Adobe Premiere Pro নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ডিটেল কোর্স ভিডিও আছে, Adobe Premiere Pro দিয়ে কীভাবে ভিডিও এডিট করতে হয় এর যে বেসিকগুলো একদম বিগিনার লেভেল থেকে, আপনারা চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে সেই কোর্সটা করে আসতে পারেন। এছাড়াও আমাদের কিন্তু ফ্রিতে Adobe Photoshop course আছে, বিভিন্ন কোর্স আছে, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে সেগুলো পেয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে আশফাক নাসিফ টেকের, সেখানে আমরা বিভিন্ন ধরনের ডিসকাস করব টেকনোলজি রিলেটেড ম্যাটারগুলো নিয়ে। যেহেতু গ্রুপটা এখনও নতুন, তেমন আসলে অ্যাক্টিভ হয়নি, বাট ওই গ্রুপের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। আপনারা সবাই আশা করছি সেই গ্রুপে জয়েন হয়ে নেবেন, বিভিন্ন ধরনের হেল্প পাবেন সেই গ্রুপ থেকে। অলরাইট, তো এখন আমরা মেইন ভিডিওতে চলে যাই। প্রথমত হচ্ছে আমি এখানে একটা ফোল্ডারে আপনাদের জাস্ট দেখানোর জন্য কিছু ভিডিও ফুটেজ এবং অডিও নিয়েছি। তো ভিডিও ফুটেজগুলো আপনি বিভিন্ন ধরনের শর্ট ভিডিও হতে পারে, হয়তো বা কোনো ব্লগ ভিডিও হতে পারে, অথবা আপনার যে কোনো অন্য ক্যাটাগরির শর্ট ভিডিও আপনি বানাতে পারেন। এখন কথা হচ্ছে যে যদি আপনাদের অন্য কোনো নতুন ভিডিও দরকার হয়, যেটা হচ্ছে আপনার ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিতে হবে কপিরাইট ফ্রি ভিডিও, সেটা আপনারা কোথায় পাবেন? তো কপিরাইট ফ্রি ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয়, অডিও কীভাবে ডাউনলোড করতে হয়, এটা নিয়ে যদিও ভিডিও আছে, তারপর আমি একটু আপনাদের জাস্ট বলে দিই যে পিক্সেলস ভিডিও এটা লিখে যদি সার্চ করেন, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ফ্রি ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবং এগুলো আপনারা একদম ফ্রিতে ইউজ করে ইউটিউবে আপলোড করলে এখানে কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না, এগুলো একদমই মানে রয়্যালিটি ফ্রি ভিডিও আর কি। আর কপিরাইট ফ্রি অডিওর জন্য আপনি ইউটিউব ইউজ করতে পারেন, অথবা বিভিন্ন ওয়েবসাইট আছে। আমি আপনাদের সাজেস্ট করব আপনার ইউটিউব থেকে যদি copyright free vlog, copyright free music অথবা ফর ভ্লগ লিখে যদি সার্চ করেন, আপনারা প্রচুর পরিমাণে কপিরাইট ফ্রি মিউজিক এগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে যেটা করতে হবে, আপনার যে ভ্লগে যে মিউজিকটা ইউজ করবেন সেটা আপনি জাস্ট ভিডিওটাকে প্রথমে ওপেন করবেন, ওপেন করার পর একটু ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, কারণ এগুলোতে অনেক সময় দেখা যায় যে ক্রেডিট দিয়ে দিতে হয়। এই যে দেখেন এখানে হচ্ছে লেখা আছে you are free to use this song in any of your video, but you must include the following in your video description, মানে এই জিনিসটুকু আপনার ভিডিও ডেসক্রিপশন দিয়ে দিতে হবে। তো এইখান থেকে ইউটিউব থেকে আপনারা এই কপিরাইট ফ্রি মিউজিকগুলো নিতে পারেন, জাস্ট এখান থেকে ক্রেডিটটা দিয়ে দিবেন। তো এইভাবে আপনার প্রচুর মিউজিক আছে অ্যাভেলেবেল, ভিডিও আছে, এগুলো আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এখন আমরা আমাদের প্রিমিয়ার প্রো সফটওয়্যারটাকে ওপেন করে ফেলি।
আচ্ছা, তো আমরা এখান থেকে একটা নতুন প্রজেক্ট নিই। আমরা এটার নাম জাস্ট এই যে ভ্লগ ফর এক্সাম্পল আমি দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। তো আপনি যদি শর্ট ভিডিও বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য যেই ভার্টিক্যাল যে ভিডিওটা সেটা হচ্ছে আপনার সেভাবে হচ্ছে ভিডিওটা করতে হবে। হরাইজন্টাল ভিডিও করলে সেটা কিন্তু মানে শর্টস ভিডিওটা বানানোটা সেটা হবে না। তো আপনার ভিডিও রেজলিউশন হতে হবে হচ্ছে 1080 × 1920। তো আমি যে ভিডিওগুলো নিয়েছি, আপনি যদি ফোনটা সোজাভাবে রেখে মানে যেটাকে বলে হচ্ছে ভার্টিক্যালভাবে ভিডিও করেন তাহলে এটা অটোমেটিক রেজলিউশনটা এভাবেই আসবে, রেশিওটা। এখান থেকে যদি ভিডিও ডিটেলস দেখেন তাহলে এখানে হচ্ছে আপনার যে উইথটা আছে সেটা হচ্ছে 1080 এবং হাইটটা হচ্ছে 1920। তো এখন কথা হচ্ছে যে এই ভিডিওগুলো হচ্ছে আমরা ইউজ করবো আমাদের ব্লগের জন্য বা শর্ট ভিডিওর জন্য। তো আমি জাস্ট এই ভিডিওগুলোকে আমার প্রিমিয়ার প্রোতে প্রথমে নিয়ে আসি এখান থেকে ভিডিও এবং অডিও সবগুলোকে। ওকে, আনার পরে এখানে আমি এখান থেকে টেনে টাইমলাইনে আমাদের ভিডিওটাকে নিয়ে আসি। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু চলে এসেছে। তো এখন কথা হচ্ছে এটাকে আপনি এডিট করতে গেলে আপনার প্রথমে যে জিনিসটা হয়তো বা মাথায় আসবে সেটা হচ্ছে কালার গ্রেডিং, ভিডিওর কীভাবে কালার গ্রেডিং করতে হয়। তো প্রিমিয়ার প্রোতে আসলে কালার গ্রেডিং করার অনেক ওয়ে আছে। একটা হচ্ছে 3 ওয়ে কালার কারেক্টর আছে, যেটাতে আপনি ম্যানুয়ালি কালার কারেক্ট করতে পারবেন। আবার আপনি ইজি একটা মেথড লাট ইউজ করতে পারবেন। বিভিন্ন সিনেম্যাটিক লাট পাওয়া যায় যেগুলো আপনি গুগল করলে পাবেন, সেগুলো আপনি ইউজ করতে পারবেন। তো লাটটা কীভাবে ডাউনলোড করে আমি আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। আপনি যদি আমার প্রিমিয়ার প্রোর ওই কোর্স ভিডিওটা দেখেন, আপনি এইগুলো সম্পর্কে অনেক বেশি আইডিয়া পাবেন যে এগুলো কীভাবে কোনটা ইউজ করতে হয়। আমরা যদি ডাউনলোড ফ্রি লাটস লিখে সার্চ করি, ফর প্রিমিয়ার প্রো লিখে সার্চ করি, এখানে বিভিন্ন ওয়েবসাইট আছে যেখানে হচ্ছে আপনার লাটগুলো পাবেন। আমি এখান থেকে জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা ওয়েবসাইটে দেখি এখান থেকে ডাউনলোড করা যায় কিনা। এখানে দেখেন আমি হলিউড লাট কালার প্যাকটা এখান থেকে ডাউনলোড করি। এখান থেকে আমি একটা লাটের জিপ ফাইল মানে কয়েকটা লাটের প্যাকেজ এখানে ডাউনলোড করলাম। এটাকে আমি যদি এক্সট্রাক্ট করি একটু দেখেন, এখানে আমরা যদি কিউ ফাইলগুলো পাবো, একটু ভেতরে যাই, এই যে এখানে এগুলো হচ্ছে লাট ফাইল আর কি। আমি এই ইয়াটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা। তো এখানে অনেক ধরনের লাট আছে, এগুলো হচ্ছে প্রিসেট টাইপের বলতে পারেন, কালার প্রিসেট, যেগুলো হচ্ছে আপনি আপনার ভিডিওর জন্য ইউজ করতে পারবেন। তো আমি যদি এখান থেকে প্রিমিয়ার প্রো এটা এখানে চলে আসি, আমরা এখানে যদি ক্লিক করি এবং এখান থেকে উইন্ডো থেকে আমরা চলে যাব হচ্ছে এখানে দেখেন লিউমেট্রিক কালার নামে একটা অপশন আছে। আমরা যদি একটু স্ক্রল করি লিউমেট্রিক কালারে যে এখানে আসে, এখানে আসার পর আপনি এখানে লুক থেকে এখানে যদি ব্রাউজ করেন তাহলে দেখবেন আপনারা এখান থেকে লাটগুলো ইউজ করতে পারবেন। আমি এখানে যাই, এখানে দেখেন হলিউড লাট কিউ ফাইল, এখানে মনে করেন আমি এখান থেকে যে কোনো একটা এখান থেকে ইউজ করি, the gentleman দিলাম। দেখেন এই যে ভিডিওটা কিন্তু কালার গ্রেডিং হয়ে গেল। আমি এখান থেকে আবার দিই, দেখি যে কোনো একটা।
ডান ক্লিকে যে দেখেন, এভাবে হচ্ছে আপনারা চাইলে যে কোনো লাট ইউজ করে একটা ইনস্ট্যান্ট প্রিসেট দিয়ে ভিডিওর কালার গ্রেডিং করতে পারবেন। দেখেন এই যে এটা আবার আরেকটা। তো এইভাবে জাস্ট আপনারা করতে পারবেন। এখান থেকে লিউমেট্রিক কালারটা অন করে দিলে বেসিক কালার কারেকশন এই ক্রিয়েটিভ প্যানেল থেকে আপনারা এখান থেকে ওই লাট ফাইলগুলো গুগল থেকে যে কোনো জায়গা থেকে ডাউনলোড করেন, কিউব ফাইল এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো যাই হোক, এগুলো দেখালাম। এখন হচ্ছে আমরা কিভাবে আমাদের টেক্সটটা অ্যাড করব। তো টেক্সটটা অ্যাড করার জন্য আমি এখান থেকে জাস্ট দেখেন এখানে টেক্সট আছে, এখানে আমি মনে করেন এইখানে ক্লিক করলাম, আমি এখানে দিলাম welcome to, এটুকু লিখে আমি একটু ফন্টটাকে চেঞ্জ করি। এখানে ফন্ট অনেক থাকে, আপনি চাইলে ফন্ট অবভিয়াসলি ডাউনলোড করে নিতে পারবেন। আপনি যদি জাস্ট ফ্রি ফন্ট ডাউনলোড লিখে এখানে সার্চ করেন, এখানে প্রচুর পরিমাণে অনেক ওয়েবসাইট আছে যেগুলো ফ্রিতে আপনি ফন্ট ডাউনলোড করতে পারবেন। আর বাংলা ফন্ট কীভাবে ডাউনলোড করে আমি সেটাও দেখাচ্ছি, আপনি শুধু এখানে দেখেন। এখানে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের, আমি যখন শর্ট এক্স এই ফন্টটা যদি ডাউনলোড করি, দেখাই আপনাদের একটা ডাউনলোড করে দেখিয়ে দিই। শর্ট এক্সের এই ফন্টটাকে আমি ডাউনলোড করে ইনস্টল করে নিলাম। ইনস্টল করার পরে আপনার প্রিমিয়ার প্রোতে জাস্ট আপনি এইখানে এই পুরো লেখাটাকে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে ওই ফন্টের নামটাকে সার্চ করলে দেখবেন অলরেডি চলে আসবে। এখান থেকে শোডেক্স, এই যে শোডেক্স কিন্তু চলে আসলো, এই যে দেখেন। তো এখন আমরা চাইলে এটাকে একটু বড় করি, আমরা এখান থেকে স্কেলটাকে একটু বাড়িয়ে দিই, এটা একটু ছোট রাখি, নিচের লেখাটা হয়তো একটু বড় রাখবো। আচ্ছা, তো আমরা যদি চাই ফন্টের নিচে একটু শ্যাডো দিতে, তাহলে আমরা এখান থেকে ইফেক্টে চলে যাব। এন্ড এখান থেকে হচ্ছে ড্রপ শ্যাডো আছে, অথবা চাইলে আমরা এখান থেকে সরাসরি এখান থেকেও করতে পারি। এই যে শ্যাডোটা অ্যাভেলেবল করে দিলাম। তো আমরা এটাকে একটু ছোট করলাম। ধরেন আমাদের এই যে welcome to লেখাটা, এটা প্রথম 3-4 সেকেন্ড থাকবে, তো আমি এটাকে একটু ছোট করে দিলাম এখান থেকে, এবং এটা একটু ফেড হয়ে আসবে। আমরা ইফেক্ট থেকে এখান থেকে ডিজলভ ইফেক্টটা সার্চ করে আমরা এখান থেকে দিলে দেখবেন যে এখানে ট্রানজিশন চলে আসবে। আমরা এটাকে একটু বড় করি, দেখেন। তো এখন ধরেন যে আমরা নিচে আরেকটা লেখা দিব, তাহলে আমরা আবারও এখান থেকে টেক্সটে চলে যাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভ্লগ, ফর এক্সাম্পল 0 1 15 15 আমার ভ্লগ। তো এটাকে আমরা একটু বড় করি, এটাকে আমরা নিচে দিয়ে ধরেন এখানে দিয়ে দিলাম। এবার ধরেন আমরা একটা কালারও চেঞ্জ করতে পারবো এখান থেকে, চাইলে আপনি অন্য কালার দিতে পারবেন।
আমি একটা হালকা কালার, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি সিস্টেমগুলো আপনারা যাতে এখান থেকে। ওকে, এখানে আমরা শ্যাডো দিয়ে দিলাম। এরপর যদি আমরা চাই যে এটা হচ্ছে একটু আগে আসবে, এখান থেকে জাস্ট এটাকে আমরা আগে নিয়ে আসবো, আমরা ডিসলভ দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু আমরা দেখা যাচ্ছে এটা একটু কম হয়ে আসছে, আমরা একটু একটু বাড়িয়ে দিই, সমস্যা নেই। আমরা একটু বাড়িয়ে আমরা এইটা শেষেও একটা ট্রানজিশন দিয়ে দিলাম। এখন যদি আমরা দেখি আমাদের কিন্তু হয়ে গেল। তো এখন আমরা একটু মিউজিকটা অ্যাড করি। আমরা যে মিউজিকটা ডাউন করেছি, মিউজিকটা কীভাবে ডাউন করি সেটা দেখালাম। তো আমরা এখান থেকে জাস্ট মিডিয়া ব্রাউজারে যাই এবং এখান থেকে এই যে আমাদের মিউজিকটা আমরা এনে রেখেছিলাম এটাকে আমরা এখানে নিয়ে আসবো। তো আমরা যেটা করবো, প্রথমে কিবোর্ড থেকে অল্টার প্রেস করে মাউসের হুইলটাকে একটু উপর দিকে ঘুরাবো, <clears throat> তাহলে এটা একটু বড় হয়ে আসবে। এবং এইখানে আসার পরে আমরা প্রথম যে অংশটা, এই যে কাট, এখানে যে রেজার টুলটা আছে এটাতে আমরা এই অপ্রয়োজনীয় অংশটুকু কেটে দিলাম। এটাকে মুভ টুল দিয়ে সিলেক্ট করে এখান থেকে আমরা ডিলিট করে দিলাম। এটুক দিয়ে আমরা রিপেল ডিলিট দিলাম, এখানে চলে যাচ্ছে। তো এখন যদি আমরা দেখি যে আমাদের কিন্তু অডিওটা চলে এসেছে। তো অডিওর সাউন্ডটা আমি আপনাদের সাজেস্ট করবো এখানে ক্লিক করে একটু লেভেলটাকে একটু কমিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার এটার সাউন্ড যেটা সেটা খুব বেশি আসবে না। অনেক সময় আমরা ভয়েস ওভার দিয়ে থাকি, সেটা হচ্ছে এখানে আসবে না। ওকে, তো এখন চাইলে আমরা আরও ভিডিওগুলো অ্যাড করবো। যেমন এই ভিডিওটা যদি এই পর্যন্ত থাকে তাহলে হচ্ছে আমরা মিডিয়া ব্রাউজার থেকে পরের ভিডিওটা নিয়ে আসি, এখান থেকে প্রজেক্ট থেকে। কারণ আমরা এই ভিডিওটা আনলাম। আমি জাস্ট ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্য এনেছি। মাঝখানে আপনারা ট্রানজিশন দিতে পারেন ইফেক্ট থেকে। এখানে অনেক অনেক রকমের ট্রানজিশন আছে। এখানে ইফেক্টে গেলে এখানে ভিডিও ট্রানজিশনে যদি আপনি যান তাহলে ডিজলভ আছে, 3D motion আছে, বিভিন্ন ধরনের আছে। তো আমি ক্রস ডিজলভটা এখানে ভালো লাগে, এটা ইউজ করা যায়। আমরা এটাকে এখানে মাঝখানে দিয়ে দিলাম দুইটা ভিডিওর। এভাবে হচ্ছে আপনারা মাল্টিপল ভিডিও এখানে অ্যাড করতে পারবেন। টেক্সট অ্যাড করতে হলে একই সিস্টেমে আপনি ওখানে টেক্সট অ্যাড করতে পারেন। দেখা যাচ্ছে বিভিন্ন যদি আপনি নাম লিখতে চান, আপনি চাইলে এটাকে কপি অল্টার প্রেস করে এই লেখাটাকে আবার এখানে টেনে ধরে নিয়ে এনে রিপিট করতে পারেন। যেমন দেখেন এখানে ধরেন আমি এখানে লিখলাম যে রোড ট্রিপ লিখে দিলাম, এটাকে আমরা একটু উপর দিকে, মানে যেভাবে আপনার ইচ্ছা সেখানে আপনি দিলে এখানে এই ভিডিওতে একই টেক্সট আপনাকে আবার নতুন করে এগুলো লিখতে হবে না, জাস্ট নিয়ে আসতে পারেন। তো এইভাবে আপনার যতটুকু দরকার হয় ততটুকু আপনি যদি কাটতে চান, দেখা যাচ্ছে আমার এই ভিডিওর এটুক লাগবে, আমি এটুক পরেরটুক কাটবো, এগুলো হয়তো আপনারা অনেকে বেসিকটুক জানেন যেহেতু হচ্ছে আপনারা এটা দেখছেন। তো আমরা এখান থেকে কেটে জাস্ট আমরা বাকি অংশটুকু এখান থেকে মনে করেন ডিলিট করে দিলাম যে অংশটুকু দরকার হয়। এবার আমি লাস্ট একটা ভিডিও অ্যাড করি এবং কাটাকাটির বিষয়টা আমি এখানে একটু ডিটেলসে দেখাই। ধরেন আমি এইখানে আমাদের একটা ভিডিও অ্যাড করি, এইটা করি, আচ্ছা এটা হ্যাঁ ওকে, এবার আমরা এখানে একটা ট্রানজিশন দিই, ধরেন ডিজলভ। ওকে, ধরেন আমরা ভিডিওর একটা নির্দিষ্ট যে অংশটুকু কাটি, আপনি জাস্ট এখান থেকে দেখে নেবেন যে কোনটুকু কাটবেন। ধরেন আমি মাঝখানে একটা অংশ কাটবো, তাহলে আমরা এখানে আনলাম, এখানে আনার পর এখান থেকে রেজাল্ট টুল দিয়ে এখানে কেটে আবার মাঝখানে থেকে একটু কেটে আবার এখান থেকে জাস্ট মাঝখানে এইটুক ডিলিট করে দিলাম, তাহলে আমাদের ওই অংশটুকু কাটা হয়ে গেল। এরপর আপনারা যদি ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের স্টিকার অ্যাড করতে চান বা আইকন অ্যাড করতে চান, তাহলে আপনারা চলে যাবেন জাস্ট ফ্ল্যাট আইকন ওয়েবসাইটটাতে। এখানে ফ্ল্যাট আইকন একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটা বেশ ভালো। আমি এইখান থেকে জাস্ট ওয়েবসাইটটাতে যাই, দেখেন এখানে প্রচুর পরিমাণে আইকন অ্যাভেলেবেল আছে। ধরেন আমি এখান থেকে ফেজ এই লাইকের একটা আমার আইকন লাগবে, এখানে ধরেন আমি এটা নিয়ে আসলাম, ডাউনলোড করে নিলাম পিএনজি ফাইলটাকে। এটাকে ডাউনলোড করার পরে আমরা এখানে প্রিমিয়ার প্রোতে এটাকে নিয়ে আসি। ধরেন আমরা এখানে এইখানে দেবো, ধরেন ভিডিওর এইখানে অংশটা দিয়ে দেবো। এটা আমরা একটু সিলেক্ট করে আগে পরে ট্রানজিশন দিয়ে দিলাম। তো এইভাবে চাইলে আপনারা মাল্টিপল বিভিন্ন ভিডিও অ্যাড করে সেখানে টেক্সট দিয়ে কালার গ্রেডিং করে মিউজিক অ্যাড করে আপনারা ভিডিও এডিট করতে পারবেন। তো মনে করেন আমাদের ভিডিওটা এখানে এডিটিং শেষ, আমরা শেষ অংশটুকু কাটবো মিউজিকের, তাহলে আমরা একটু কেটে এখান থেকে ডিলিট করে দিলাম। তো এখানে অনেকগুলো বিষয় আছে আসলে, যেগুলো হচ্ছে আপনার প্রিমিয়ার প্রোর বেসিক টিউটোরিয়ালগুলো যদি দেখেন তাহলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন এবং অনেক ডিটেলস আর কি এডিট করতে পারবেন। তো আমি আর কিছু একটা জিনিস দেখাই, ধরেন ভিডিওর প্রথমে আমরা কীভাবে ট্রানজিশন দিব। যেমন আমরা প্রথমে যে ডিপ টু ব্ল্যাক এটা দিতে পারি, এটা হচ্ছে একটু ফেড হয়ে আসবে ব্ল্যাক কালারটা, দেখেন, অথবা এটা আমরা না রাখলে ডিলিট করে দিই। তো এভাবে চাইলে আপনারা মাল্টিপল ভিডিও দিয়ে অ্যাড করতে পারবেন। তো এখন অনেকের প্রশ্ন হতে পারে যে কিভাবে আসলে এখানে আপনারা ভয়েস ওভার অ্যাড করতে পারেন। খুবই কমন প্রশ্ন, এইসব ভিডিওতে ভয়েস ওভার থাকে অনেক সময়। ভয়েস ওভার অ্যাড করার জন্য আপনারা ডিরেক্টলি এখান থেকে কিন্তু রেকর্ড করতে পারবেন। এখানে যদি আপনি প্রেস করেন তাহলে হচ্ছে আপনি দেখবেন যে এই যে এখান থেকে সরাসরি কিন্তু আপনার ভয়েস রেকর্ডিংটা শুরু হয়ে যাবে। এই যে নিচের প্যানেলে আমার মাইক্রোফোনটা যেহেতু অলরেডি কাজ করছে, আমার এটা এখন রেকর্ড হচ্ছে না, তো আমি এখান থেকে ডিলিট করে দিই। আপনারা দেখেন, আপনারা জাস্ট এখানে রেকর্ডের উপর প্রেস করলে এখানে আপনার রেকর্ডটা হওয়া শুরু হবে এবং এইভাবে আপনি ভয়েস ওভার অ্যাড করতে পারবেন। তো এটা ছিল হচ্ছে মূলত এই বিষয়গুলো। প্রিমিয়ার প্রোতে ভিডিও এডিট করা আসলে একটু কিছুটা জটিল অন্যান্য সফটওয়্যারের তুলনায়, অনেক ইজি সফটওয়্যার আছে যেগুলো, বাট এখান থেকে একবার এডিট করে আপনি যদি কমফোর্টেবল ফিল করা শুরু করেন তখন আপনার এইটা সফটওয়্যারটাই সবচেয়ে বেশি ভালো লাগবে। তো এইভাবে চাইলে আপনারা ছোটো ছোটো ভিডিও অ্যাড করতে পারেন, মাল্টিপল ভিডিও দিয়ে, টেক্সট দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে।
তো ভিডিওটা মোটামুটি শেষ, বাট একটা বিষয় একটু মেনশন করে দিই লাস্টে। বাংলা ফন্টের কথা যেহেতু বলেছিলাম, বাংলা ফন্ট কীভাবে অ্যাড করবেন। বাংলা ফন্ট অ্যাড করার জন্য আপনার বিভিন্ন ফন্ট ডাউনলোড করতে পারবেন আপনি। সেটার জন্য একটা অনেক ভালো ওয়েবসাইট হচ্ছে lipighor.com। এই ওয়েবসাইটটা থেকে বাংলা ফন্ট ডাউনলোড করে আপনি ইংলিশ ফন্টের মতো ইনস্টল করে নিতে পারবেন। যেখান থেকে ফন্টের মধ্যে ফ্রি ফন্টে গেলে আপনারা প্রচুর পরিমাণে ফন্ট এখানে পাবেন। তো সেই জন্য আপনাদেরকে যে অভ্র কিবোর্ডের একটা সেটিং করতে হবে, সেটা হচ্ছে আপনার এখান থেকে অভ্র কিবোর্ডটাকে অন করে জাস্ট এখান থেকে আউটপুট SANSI এটা আপনাকে দিয়ে, এটা এনিও দিয়ে এখান থেকে দিতে হবে। এবং এইখান থেকে আপনাকে জাস্ট এসে ওই বাংলা ফন্টটাকে এখানে সিলেক্ট করতে হবে। ধরেন আমি এখানে আমার কিছু ফন্ট ডাউনলোড করা আছে, ধরেন আমি এখান থেকে দিলাম যে এইটা সিলেক্ট করলাম। এরপর আমরা যদি এখান থেকে আমরা কিন্তু চাইলে এখানে বাংলা এভাবে লিখতে পারবো। ওকে, জাস্ট আমি আপনাকে দেখিয়ে দিলাম যে কীভাবে আসলে করতে হয়। আপনারা বিভিন্ন বাংলা ফন্ট ওয়েবসাইট থেকে ডাউনলোড করে, এটা নিয়েও আমার ভিডিও আছে আলাদা, এখান থেকে বাংলা ফন্টটাকে অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে একটু আন্ডো করে আমি জাস্ট ইংলিশটাতে নিয়ে রাখি, জাস্ট দেখালাম আপনাদের। এটাই ছিল মূলত আজকে ভিডিও। এক্সপোর্ট করা দেখাবো এখন লাস্টে। এখান থেকে ফাইল থেকে আমরা জাস্ট এক্সপোর্টের যে মিডিয়াতে যদি যাই, এখন আমরা এখান থেকে আমাদেরকে কিছু সেটিং এখানে চেঞ্জ করা লাগতে পারে, আপনাদের এরকম নাও থাকতে পারে। আপনারা H.264 এটা দিয়ে এখান থেকে ম্যাচ সোর্স হাই বিটরেট এই অপশনটা রাখতে পারেন, তাহলে আপনার যে ভিডিওর যে কোয়ালিটি সেটা সেম থাকবে। অ্যান্ড এখানে হাইট উইথ এগুলো চেঞ্জ হবে না। তো আমি এখান থেকে একটু ডেস্কটপে আমার এটাকে সেভ করি, আমি জাস্ট দিলাম যে শর্ট। এরপর আমরা এখান থেকে এক্সপোর্ট দিলে এটা এক্সপোর্ট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় কোনো জায়গায়, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমাদের গ্রুপে জয়েন হয়ে যে কোনো ধরনের প্রবলেম নিয়ে আপনি সেখানে পোস্ট করতে পারবেন। কিছু বিষয় হয়তো বা মিস যেতে পারে ভিডিওর মধ্যে, আমি ভিডিওর ডেসক্রিপশনটা ফলো করার জন্য বলবো, সেখানে আপনারা প্রিমিয়ার প্রোর খুঁটিনাটি আরও অনেকগুলো বিষয় পাবেন যেগুলো হচ্ছে আপনাদের ডেফিনেটলি হেল্প করবে আপনাদের ভিডিও এডিটিংয়ের জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই এই ফোন দিয়ে কীভাবে এডিট করতে হয় সেটা নিয়ে ভিডিও আসছে, তো সবাই সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।